আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন যে রিক্সা চালক ভাই পায়ে হেঁটে হজ করতে যাবে। তো আমরা রিক্সাওয়ালা ভাইকে কিছু জিজ্ঞাসা করব যে কেন এত পদ্ধতি থাকতে সে পায়ে হেঁটে হজ করতে যাবে। আচ্ছা, আপনি পায়ে হেঁটে কেন হজ করতে যাবেন?
আমি প্রায় তিনটে বছর যাবৎ ধরে হাঁটতাছি, তিনটা বছর। আমার কাছের যে মানুষটা ছিল সে মানুষটা আমাকে বেইমানি করে রাস্তায় ফেলে চলে গিয়েছে
কেন বেইমানি করছে আপনার সাথে?
শুধু টাকার জন্য। তার বাড়িতে অনেক টাকা দরকার, সেই টাকা আমি দিতে পারিনি দেখে আজকে আমাকে রাস্তায় ফেলে চলে গিয়েছিল। আমার এই স্বপ্নটা অনেকদিন যাবৎ যে আমি ব্যাংকে টাকা জমিয়ে আমি আস্তে আস্তে হেঁটে কাগজপত্র ওকে করে হজে যাবো, কিন্তু সে স্বপ্নটা আমার পূর্ণ হইতাছে না ভাই। অনেকদিন যাবৎ আমি কি নিজেকে আমি পা দুটো ঠিক রাখার জন্য পা রিক্সা চালাইতেছি দিন রাত, এই পুরা শহর আমি রিক্সা ঘুরে বেড়াইতেছি,
আচ্ছা, আপনার ব্যাংকে কত টাকা আছে?
অল্প কিছু টাকা আছে
কত টাকা আছে?
পঞ্চাশ হাজারের মতো।
পঞ্চাশ হাজার টাকা আপনার ব্যাংকে। আপনার আত্মীয় স্বজন, ভাই, মা, ভাই, আত্মীয় স্বজন কেউ নাই?
সবাই আছে থেকেও নাই ভাই। আমি আমার এক ভাইয়ের পরিচয়, আমার গাজীপুরে গাজীপুরে আমার ভাই বেড়াতে খুব বাড়ি আছে, কিন্তু এক ভাইয়ের কাছে এই ইস্কার গ্যারেজে আমি পরিচয় আমি পরিচয় দিয়েছিলাম।
এটা তো আপনার এনআইডি কার্ড।
সে রিক্সা চালকের পরিচয় দিয়েছে থেকে আমার বলে, কিরে তুই আমার পরিচয় দিলি কেন?
আর আচ্ছা, আপনি
এখন আমি এই আড়াই বছর যতদিন হেঁটে চলছি এটা আমি বুঝে ফেলেছি ভাই, আমি মক্কা হজে হেঁটে যেতে পারবো।
হজে হেঁটে যেতে পারবেন। এখন আপনি চাচ্ছেন কি, দর্শকের কাছে কি চাচ্ছেন? আপনি দর্শকের কাছে বলেন।
যেখানে যাই সেখানে শুধু খালি টাকা যায়, টাকা যায়, টাকা ছাড়া কোনো কাম হয় না।
হ্যাঁ,
আমি চাইতেছি যে আমার কাগজপাতিটি মাননীয় সরকার এবং মাননীয় মন্ত্রণালয় থেকে যাতে আমার দশটি টাকাও না লাগে, এই জন্য সবকে করে দেয়, আমি ব্যবস্থা করে দেন যাতে আমি যেতে পারি।
আপনি
বিশ্বাস সঠিক আমি যাবো, আল্লাহর কসম খেয়ে বলছি আমি চলে যাব। আমাকে যদি
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে লোকটিকে রিক্সা চালক ভাই যে হজ করতে যাবে পায়ে হেঁটে।
চোখের পানি কেউ মিথ্যে কথা বলে না ভাই,
হ্যাঁ, যদি আপনারা কেউ এই বাইকে সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই সহযোগিতা করতে পারেন।
আমাকে সবাই টার্গেট দিচ্ছে। আমার একটা বিকাশ নাম্বার আছে, নিয়ে যান,
হ্যাঁ, আসলে কি আপনি পায়ে হেঁটে হজ করতে যাবেন?
আসলে শিওর যাবো
তার কি প্রমাণ আছে যে আপনি মানুষের কাছ থেকে টাকা নিয়ে তো নাও যেতে পারেন?
না, আমি শিওর। আমার কাগজপত্র এই জন্য সরকারের কাছে এই যে বারে বারে বলতেছি সরকারের কাছে সার্বিক সহযোগিতা চাওয়ার জন্য, কি জন্য?
আপনি গেছেন কেউর কাছে গেছেন আসতাম কি যে আমি পায়ে?
আমি ঢাকা শহরে আইছি প্রায় তিন মাস হয়ে যাচ্ছে, আমি সরকার বাসভবনটা খুঁজে পর্যন্ত পাইছি না।
হ্যাঁ, আপনি সৌদি আরব পাসপোর্ট অফিসে গেছেন, সৌদি আরবের
যেখানে যাই শুধু খালি ঝামেলা ঝামেলা। আমি এই ঢাকা শহরে তেমন একটা কত জায়গায় খুঁজতেছি, কিন্তু কেউ আমার সার্বিক সহযোগিতা করতেছে না।
তাই দর্শক আপনারা দেখছেন যে রিক্সা চালক ভাই যে পায়ে হেঁটে সৌদি আরব হজ করতে যাবে, যত আল্লাহ পাক ওনার আশাটা পূরণ করে, তাই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে।